বলি এরাই তো তারা রে,
এরাই তো তারা রে।
এরাই
তো তারা রে।
বলি এরাই তো তারা রে। তাদের নয়ন ধারায় পড়ল ধরা, এরাই তো তারা রে।
ওরে তাদের নয়ন ধারায় পড়ল ধরা, এরাই তো তারা রে।
ও
নয়ন ধারায় পড়ল ধরা,
এরাই
তো তারা রে। নয়ন ধারায় পড়ল ধরা, এরাই তো তারা রে।
বাহ! নয়ন ধারায় পড়ল ধরা, তাদের নয়নের জল। কৃষ্ণ বলতে কণ্ঠ গদগদ, এরাই তো তারা। হ্যাঁ। গোপীরা একবার বলেছিল কেঁদে কেঁদে, ওহে নাগর বর, ওহে মুরলীধর, নিবেদন তুয়া রাঙা পায়,
তোমার রাঙা পায়।
তুয়া নখর মণি যেন চাঁদের গাঁথুনি, ভালে শোভে আমার গলা,
ভালে শোভে আমার গলায়।
মণি নয় মাণিক্য নয়, যে আঁচলে বাঁধিলে রয়, ফুল নয় যে কেশে করিবে,
কেশে করিবে।
যদি নারী না করিত বিধি, তুয়া হেন গুণনিধি, লইয়া ফিরিতাম দেশে দেশে।
লইয়া ফিরিতা ফিরিতা দেশে দেশে দে।
সেই গোপীদের যে মনোবাঞ্ছা, রাধারানীর যে মনোবাঞ্ছা, এটা পূরণ করেছে নবদ্বীপে। নবদ্বীপে এসে সেই তাদের মনোবাঞ্ছাটা পূর্ণ করলেন। যেমন গদাধর, তিনি তো রাধা। এইরকম অনেক আছে যে দ্বাপর যুগে ছিল, তারাই এবার নবদ্বীপে এসেছে। দেবাদিদেব মহাদেব দ্বাপর যুগে রাসে যাবে, যেতে পারেনি, অধিকার নেই। পার্বতী বলল আমি রাসে যাব। শিব বলল আমাকে নিয়ে চলো। বলছে না, তুমি রাসে যেতে পারবে না, সে অধিকার তোমার নেই। পার্বতী যোগমায়া, বেশ যাও, তুমি যাও। এরপরে শিব ঠাকুর কি করলেন, আমারও যাওয়ার ইচ্ছা করে, কিভাবে যাব? গোপীর সাজ দিলেন। বৃন্দাবনে তো সব গোপী, শিব ঠাকুর নিজেও গোপীর সাজ ওড়না দিয়ে মাথা টাথা ঢেকে চললেন। যখনই শিব ঠাকুর রাসের মধ্যে ঢুকেছে না, রাস চক্র ঘুরছিল, বন্ধ হয়ে গেল। কে এলো? এমন কেউ এলো হয়তো, রাস বন্ধ হয়ে গেল। খুঁজতে খুঁজতে গোপীদের মধ্যে থেকে একজনের গোপী পেয়ে গেল। এই তুমি কে? তুমি কোন গোপী? বলে আমার নাম শ্বেত গোপী। শ্বেত গোপী বলে তো কোনো গোপী নেই, দেখি তো তোমাকে। যখনই ওড়নাটা খুলেছে দেখে সাক্ষাৎ মহাদেব। মহাদেব তুমি এসেছো, তোমার তো আসার অধিকার নেই মহাদেব, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
মাসে অনেক ঘুমে আছে যা।
কেন তোমারও ঠান্ডা লাগে এখন? ঠিক আছে সব। হ্যাঁ, এখন এই মহাদেব বেরিয়ে যাও, বেরিয়ে যাও, তোমাকে অভিশাপ দিলাম, অভিশাপ দিলাম। কি অভিশাপ? আগামী জন্মে নরকুলে জন্মগ্রহণ করো।
মহাদেব বললেন, আমি যদি নরকুলে যাই, তোমাকেও একদিন আমার কাছে আসতে হবে, কথা দাও। কথা দিলাম। এই যে মহাদেব নবদ্বীপে এলো কি নিয়ে? অদ্বৈত নাম নিয়ে। আর অদ্বৈতের ডাকেই মহাপ্রভু এলো। এই তো, এই যে তাহলে কি হলো? তারপরে ছিল যারা, নবদ্বীপে এলো তারা। এই জন্যই তিনি কি করলেন? সহচর ও গণ গোপী অনুমান।
সহচর গণ ওই গোপী অনুমান।
ওরে সহচর গণ গোপী
এরাই তো গোপী রে।
এরাই তো গোপী।
এবারে এরাই তো গোপী রে।
এরাই তো গোপী রে।
গোপী কারা? যারা গোপনে গোবিন্দ ভজে, তারাই তো গোপী রে।
গোপনে গোবিন্দ ভজে, তারাই তো গোপী।
ও যারা গোপনে গোবিন্দ ভজে, তারাই তো গোপী রে।
গোপনে
গোবিন্দ ভজে, এরাই তো গোপী রে।
সহচর।
সহচর গণ ওই গোপী অনুমান, গোপী অনুমান।
যারা গোপনে গোবিন্দ ভজে, একমাত্র তা ব্রজেই সাজে, অন্যত্র নহে বিরাজে। সে গোপীরা শুনল। তাই সহচরদের গোপী মনে করে, ফুলবনকে বৃন্দাবন মনে করে, গঙ্গাকে যমুনা ভেবে এবার তিনি লীলা, মধুর লীলা রসে বিভোর হলেন, খেলতে লাগলেন। কি নিয়ে খেললেন? উপকরণ, উপকরণ। এই তো মাঝে মধ্যে চা দিবেন, তাহলে ঘুম টুম যাবে। হ্যাঁ? কিন্তু লেবু বেশি হয়ে গেছিল, খাই নেন, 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 খাই একটু চাঙা। হ্যাঁ, আমরা খাবো না, সবাই দেন, সবাই। বাহ।
আরে বেটা, ফোন বন্ধ কর।